আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ রাকিব হোসেন। আমি একজন মোবাইল টেকনিশিয়ান। আমি বর্তমানে কাজ করি গুলিস্তান হল মার্কেট। তো আমি কাজ কোথা থেকে শিখছি, কিভাবে শিখছি, কতটুকু শিখতে পারছি সেই সম্পর্কে আপনাদেরকে আমি বলি। আমি অনেকদিন পর্যন্ত নিজে নিজে চিন্তা করছি যে আমি মোবাইল সার্ভিসিংয়ের কাজ করব। তো আসলে কোথায় গিয়ে কাজ করা যায়, কোন প্রতিষ্ঠান থেকে ভালো কাজ শেখায়, তো ওই জন্য আমি ইউটিউবে সার্চ করি। ইউটিউবে সার্চ করার পরে আমি দেখতে পাই Gsm Rahat training centre. তো ওইখানে আমি আসি, আসার পরে তাদের প্রতিষ্ঠান সম্পর্কে আমি জানি। তো জানার পরে দেখি যে তারা খুব ভালোভাবে কাজ শেখায় এবং তারা প্রতিটা কাজ হাতে ধরিয়ে ধরিয়ে প্র্যাকটিক্যালভাবে শিখিয়ে থাকেন। যেমন রানিং ফোন, কাস্টমারের ফোন নিয়ে এসে তারা ছাত্রদেরকে ধরিয়ে ধরিয়ে কাজ শিখায়। আমি নতুন অবস্থায় কিছুই পারতাম না, আমি মোবাইল সম্পর্কে কোনো ধারণাই ছিল না। তো আমি ভাবতে পারিনি যে আমি এক মাস ট্রেনিং করার পরে পারবো কিনা। নিজে নিজে একটা কল্পনা করি যে এক মাসের ভিতরে আমি পারবো কিনা। তো আল্লাহর রহমতে আমি এক মাসের ভিতরেই আমার সমস্ত কাজ কমপ্লিট হয়েছে। ওখানে আপনারা যে কাজগুলো শিখতে পারবেন সেটি হলো আপনারা বেসিক লেভেল থেকে, যে আপনারা কিছুই জানেন না, বেসিক লেভেল থেকে অ্যাডভান্স লেভেল, হার্ডওয়্যার এবং সফটওয়্যার কাজ সব কিছু আপনারা শিখতে পারবেন। এবং তারা আপনার যে একটা লাইফ সাপোর্ট, আপনি কাজ করবেন, ওখান থেকে কাজ করার পরে আপনি এক জায়গায় চলে গেছেন, তো আপনার লাইফ সাপোর্ট হিসাবে তারা আপনার পাশে থাকবে। আপনি যে কোনো সমস্যায় পড়েন, রাহাত ভাইয়ের কাছে আপনারা জানার জন্য তাকে নক দিবেন, সে আপনার সলিউশন দিয়ে দেবে। তো আমি ইনশাল্লাহ অনেক ভালো টাকা ইনকাম করতেছি। প্রতিদিন আমি দেখা গেছে আটশো, এক হাজার, দুই হাজার টাকা ইনকাম করতেছি। স্যারে আমার ফিফটি ফিফটিতে এই জায়গায় চাকরি দিয়ে দিছে, স্যারে এই জায়গায় আমার চাকরি দিয়েছে। এই জন্য স্যারের আমি অন্তত কৃতজ্ঞতা জানাই যে আমার ভালো একটা জায়গায় স্যারে আমার জব দিছে। হ্যাপি যে তাদের প্রতিষ্ঠান থেকে কাজ সম্পন্ন করতে পারছি। আমার অনেকদিন আশা ছিল এবং আমি একদম প্র্যাকটিক্যালভাবে তারা হাতে ধরিয়ে ধরিয়ে কাজগুলো করিয়ে থাকে। অন্যান্য প্রতিষ্ঠানে যেমন দেখা গেছে আপনার থিওরিভাবে বুঝাইলো, আপনি বুঝতে পারলেন না, কিন্তু রানিং ফোন দিয়ে কাজ শেখানো হয়েছে যে অনেক ভালো একটা বিষয়, যে রানিং ফোন কিভাবে সমস্যা সলভ করা যায় সেই বিষয়গুলো আপনার গুরুত্বপূর্ণ। আপনি চোখে দেখলেন বাট হাতে করতে পারলেন না, তো সেই ক্ষেত্রে আপনি কাজটা কমপ্লিট করতে পারবেন না। স্যারের ওই জায়গায় ট্রেনিং করার পরে স্যারে যদি আপনার চাকরির প্রয়োজন হয়, কারণ আমার টাকার অ্যামাউন্ট নাই বিধে আমি একটা ব্যবসা দিতে পারি নাই, এর জন্য কী করব, দেখা গেছে আমি ব্যবসা না দিতে পারার কারণে আমার স্যারে চাকরি দিয়ে দিছে। আবার যখন আমার টাকা হবে ওই সময় আমি ব্যবসা দিব। আপনাদের কাছে আমি দোয়া চাই যে আমি ভবিষ্যতে অনেক আমার বিজনেসটা আমি ভালো আগাই নিতে পারি। আমি যে বর্তমানে দোকানটা আছি এটা হলো গুলিস্তান হল মার্কেট, আপনাদেরকে আমি দেখাই।
আমি আছি আয়েশা টেলিকম, গুলিস্তান হল মার্কেটে। আমার জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।